কাবুগঞ্জে মাদক পাচারকারী ও পুলিশের সংঘর্ষ, সন্দেহজনক হেরোইনসহ আটক দুই যুবক। গোপন খবরের ভিত্তিতে সোনাই পুলিশের এক অভিযানে 50.2 গ্রাম সন্দেহজনক হেরোইনসহ আটক দুই যুবক। পুলিশের সাথে মাদকদ্রব্য বিক্রি করতে গিয়ে হাতে নাতে দ্রুত দুই পাচারকারী। শুক্রবার বিকেল 3:30 নাগাদ কাবুগঞ্জ বাজারের বারোমণি রোডে পশু নিলামঘরের সামনে মাদকদ্রব্য বিক্রির জন্য একদল পাচারকারী সাধারণ পোশাক পরিধান করে পুলিশের সাথে লেনদেন করতে গিয়ে টের পেয়ে যায়। তখন শুরু হয় ধস্তাধস্তি ও পুলিশের উপর আক্রমণ। এতে এক পুলিশকর্মী আঘাতপ্রাপ্ত হয়েছেন। দুই পুলিশকর্মী সামনে থাকলেও সোনাই থানার ওসি বিশ্বজিৎ নাথ সহ অন্যান্যরা ছিলেন গোপনে। মারধরকে প্রত্যক্ষ করে স্থানীয় মানুষ বের হলেও কেউ তাদের সাহায্য করতে আসেনি। পরে এক স্থানীয় যুবক তাদের সাহায্য করতে আসেন। এদিকে আহত অবস্থায় এক পুলিশকর্মী এক পাচারকারীকে আটক করতে সক্ষম হন এবং অন্যজন আরেক পাচারকারীকে আটক করেন। এ ঘটনার খবর চাউর হতেই এলাকায় তীব্র চাঞ্চল্যর সৃষ্টি হয়। এদিন সোনাই পুলিশ 50.2 গ্রাম সন্দেহজনক হেরোইনসহ আটক করে দুই পাচারকারীকে। পাচারকারী দলের দুইজনকে আটক করা হয়েছে। তারা হল নগদিগ্রাম তৃতীয় খণ্ডের বাসিন্দা মুমিতুল হোসেন লস্করের পুত্র জাহির লস্কর এবং নরসিংপুর তৃতীয় খণ্ডের বাসিন্দা মহিম উদ্দিন লস্করের পুত্র আশিক উদ্দিন লস্কর। তাদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টের অধীনে ও কর্তব্যরত পুলিশ কর্মীদের উপর প্রাণঘাতী হামলার অভিযোগ মামলা রুজু করে আগামীকাল অর্থাৎ শনিবার আদালতে সোপর্দ করা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। পুলিশের সূত্রটি আরও জানান, অভিযানকালে পাচারকারী দলে অন্তত 10 থেকে 12 জন ছিল, বাকিরা পালিয়ে যেতে সক্ষম হয়েছে। মাদকদ্রব্য পাচারে লিপ্ত অন্যদেরকে পাকড়াও করতে পুলিশ সচেষ্ট রয়েছে।